আসসালামু আলাইকুম। দ্রুত পে-স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন তথ্য সংগ্রহ করা শুরু করেছে। তো এখানে আপনারা একটি সভার নোটিশ দেখতে পাচ্ছেন। এই সভাটি গত 22 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ সোমবার বেলা 2টা 30 ঘটিকার সময় অনুষ্ঠিত হয়েছে। তো এখানে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ এই সভার আয়োজন করেছে। অর্থাৎ এই সভার মূল বিষয়বস্তু হচ্ছে জাতীয় বেতন কমিশন 2025 কর্তৃক অনলাইন জরিপ পরিচালনা করে তথ্য বিশ্লেষণ সহ জরিপ প্রতিবেদন প্রেরণ সংক্রান্ত পর্যালোচনা সভা। অর্থাৎ জাতীয় বেতন কমিশনে নতুন একটি বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে এই যে তথ্য, এখানে তারা বিভিন্নভাবে মাঠ পর্যায়ে বা বিভিন্ন দপ্তরে তথ্য সংগ্রহ করবে এই পরিসংখ্যান বিভাগ। সেই তথ্য পর্যালোচনা করে একটি প্রতিবেদন আকারে এই পে কমিশনে তারা কিন্তু জমা দেবে। ঠিক এমনটি এখানে এই সভার নোটিশে বলা হয়েছে। অর্থাৎ পে কমিশন কিন্তু তাদের যে কার্যক্রম, সেটি কার্যক্রম ধারাবাহিক, অর্থাৎ তাদের যে গতিশীলতা, সেই গতিশীলতা ধরে রেখে এগিয়ে যাচ্ছে। তো এই তথ্য সংগ্রহ করা মানেই অর্থাৎ পে কমিশন তাদের যে বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যেই কিন্তু এগিয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে। এতে করে বোঝা যাচ্ছে 22 সেপ্টেম্বর এই সভা অনুষ্ঠিত হয়ে গেছে। তার মানে নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে পে কমিশন যে গতিতে এগোচ্ছে, তাতে করে সরকারি কর্মচারীদের যে দাবি দেওয়া ডিসেম্বরের মধ্যে নতুন পে-স্কেল বাস্তবায়ন, সেই লক্ষ্যে কিন্তু পে কমিশন তাদের এই দাবি দেওয়া সরকারের কাছে যদি পেশ করে এবং সরকার সে অনুযায়ী নতুন পে-স্কেল যাতে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করতে পারে, সে বিষয়ে সরকারি কর্মচারীদের পক্ষ থেকেও কিন্তু বিভিন্নভাবে দাবি দেওয়া পেশ করা হচ্ছে এবং বিভিন্ন আন্দোলন কর্মসূচির ঘোষণাও দিতে পারে সরকারি কর্মচারীরা অতি শীঘ্রই। তো এরকম পরবর্তী সব আপডেট অবশ্যই আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর পে কমিশনের যে কার্যক্রম, সেই কার্যক্রম সংক্রান্ত পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামোই একটি বৈষম্যমুক্ত বেতন কাঠামো বা নতুন পে-স্কেল হোক, এমনটি প্রত্যাশা কিন্তু সকল স্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীদের।